হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। বৃষ্টি ভেজা সন্ধ্যেতে, সন্ধ্যাবেলা, বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলা। তা বৃষ্টিতে কী খাবো কী খাবো, দুপুরে তো যাই হোক খেলাম, এখন ইচ্ছা করছে একটু খিচুড়ি খেতে। কী কী দিয়ে আমি খিচুড়িটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তা তোমরা কেমন আছো বলো, তাহলে দেখতে থাকো। রান্নাঘরে চলে এসেছি, আর এসে কপি, আলু, সিম, আর এখানে কাঁচা টমেটো একটা দিলাম, কেন টক হয়ে যেতে পারে। এটা খিচুড়ির মধ্যে আমি দেবো ভেজে। আর এখানে মশলার জন্য কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, আর জিরে দেবো, গরম মশলা। তিলটা পেতে নিয়ে জিরে দিয়ে দিলাম মশলার জন্য আমি 1 চামচ। আর এখানে রয়েছে গরম মশলা, আদা, লঙ্কা, এটা আমি শিলে পেস্ট করব। আর এখানে ফুলকপি আলুটা একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। আমি এখানে ডাল নিয়ে নিচ্ছি 1 কাপ। কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ভেজে নেবো আমি। এখন একটু দিচ্ছি ডালটা পেস্ট হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে নিলাম এর মধ্যে। ডালটা ভেজে নিই। গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি 1 কাপ, আর এখানে ডালটা একটু বেশি দিয়েছি। নামিয়ে ফেললাম ভেজে। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিই, শুকনো লঙ্কা সম্বারে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম সম্বারে, কপি আর আলুটা দিয়ে দিলাম। কপি আলুটা সেদ্ধ হয়ে আসলে হালকা ভাজা ভাজা সিমটা টমেটোটা দেবো। তারপর ধুয়ে রাখা সিম আর টমেটোটা দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে এসছে, একটু নাড়াচাড়া দিয়ে ডালটা দেবো। ভাজা হয়ে এসছে, হলুদটা দিয়ে দিলাম। ডালটা ধুয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে মশলাটা দেবো। মশলাটার মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, নাহলে কষবে না ভালো মতো। আমি জল দিয়ে নিয়েছি, ভালো হবে, কষাতে সুবিধা হবে। তারপর চালটা দেবো আমি। একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, বাটিটা ধুয়ে। গোবিন্দভোগের চালটা ভালো করে বেছে নিয়েছি, আমি ধুই না গোবিন্দভোগের চাল, আর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। হয়ে এসছে, জল দিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যেই করে নেবো, একটু জল লাগবে, আর নেড়ে নিই, একটু জল দেবো। সেদ্ধর ব্যাপার আছে, ডাল চাল। তা জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিই। তারপরে আমি একটু ঘরে যাব এখন।
হোক আস্তে আস্তে, একটু সিম করে দিয়েছি গ্যাসটা। তা ঘরে যাই। আর আজকে হেভি বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, কি মজা করে ঘুমাবো। একজন তো শুয়ে রয়েছে, হেভি মজা করে ঘুমাবো আজকে খিচুড়ি খেয়ে। ঘরে চলে আসলাম, খিচুড়িটা বসিয়ে আবার একটু পরে যাব দেখতে। তাহলে চলো, চলে আসলাম রান্নাঘরে, দেখে নিই কেমন হয়েছে। ওরে বাবা, ধোয়া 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 ধোয়া। সেদ্ধ হচ্ছে গোবিন্দভোগের চাল, তো বেশিক্ষণ লাগবে না, ডালটা একটু সমস্যা হচ্ছে, হোক সবই। মা, ফুলকপি আমার গেছে গলি, ফুলকপিটা পরে দিলেই ভালো হতো মনে হয়। থাক, হোক, হতে থাক। খিচুড়িটা হয়ে এসছে, একটু ঘি দিয়ে দিলাম এর মধ্যে। এখন নামাবো আমি, নাড়া দিয়ে দিই। কেমন হয়েছে দেখো, গন্ধটা তো ফাটাফাটি বেরিয়েছে। খিচুড়ি বাড়া হয়ে গেছে বেগুন ভাজা দিয়ে। তো এখন আমরা খাবো, এটা ওকে দিয়ে আসি, কে দিয়ে দিলাম। নিয়ে চলে আসলাম রাতের ডিনার, বেগুন ভাজা দিয়ে খিচুড়ি, গরম গরম, হেভি হয়েছে খেতে, খেয়েছি, কি দারুণ হয়েছে। তা আজকের মতন এখানেই রাখছি, খিচুড়িটা খেয়ে নিই। হুম। তা শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবার দেখাবো অন্য একটা মিনি ব্লগে।